samsung কিন্তু নিয়ে চলে আসলো একদম স্লিমেস্ট ফোন, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন, একদম স্লিম, একদম হালকা। এই ফোনটা কিন্তু মাত্র একশো তেষট্টি গ্রামের ফোন।
क्या बात कर रहे हैं?
টু ফিফটি সিক্সের জায়গায় আপনি কিন্তু আমাদের থেকে ফোন পারচেস করলে পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি। ওরা কিন্তু এগুলো সমস্ত চেঞ্জ করে এটা কিন্তু সিরামিক বডি করে দিয়েছে। চারটে ক্যামেরাতে যা ফটো মানে কারুকার্য আছে সেটা কিন্তু একটা ক্যামেরায় অনেকটাই আরও ভালো হচ্ছে। এখানে কিন্তু আপনি দুশো মেগাপিক্সেল ক্যামেরার ফেসিলিটিসটাই পাচ্ছেন। সুন্দর কিন্তু ক্যামেরার একদম পিকচার কিন্তু একদম কাচের মতো। আমাদের কাছে সমস্ত ফোনের স্টক অ্যাভেলেবেল থাকে, কারণ ওটা সাত হাজার টাকার ফোনই হোক বা দু লাখ টাকার ফোনই হোক, কাস্টমাররা বেনিফিটেড হয় বলেই কিন্তু সুবীর ওয়াচ সেন্টারে বারবার আসে, অনেক দূর থেকে আসে না। এটা কিন্তু এইট কে রেজলিউশনে আপনি ভিডিওগ্রাফি করতে পারেন। আপনার সুন্দর মুহূর্তগুলোকে আরও সুন্দর করে ক্যাপচার করে রাখবার জন্য কিন্তু এই ফোনটা যথেষ্ট। যে এটা এত থিন ফোন আছে, এটাই যদি আমরা অন্য ফোনের কম্পেয়ার করি তো এটা কিন্তু মোটামুটি সাড়ে পাঁচ থেকে ছ হাজার এমএচ ব্যাটারির মতন পারফরমেন্স আপনাকে দেবে।
হ্যাঁ, মানে পারফর্ম
যারা খুব স্লিম ফোন পছন্দ করেন, স্লিম গ্যাজেটসগুলো পছন্দ করেন এবং পকেটে রাখতে গেলেও খুব সুন্দর হবে, মানে আমি পকেটে রাখছি কোনো ফিল দিচ্ছে না।
মানে ইজিলি ফিট করে যাবে।
হ্যাঁ, অ্যাপারচার যত অ্যাপারচার সংখ্যাটা কিন্তু যত ছোট হয় তত কিন্তু ফটোগ্রাফি ভালো হয়। তো এখানে কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন অ্যাপারচার দিয়েছি, যেখানে আমরা বেশিরভাগ ফোনেই টু এর উপরে পাই। সুবীর ওয়াচ সেন্টারের পেজটা আপনারা ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। নিয়মিত আপডেটগুলো পাওয়ার জন্য, ফোনের নতুন নতুন মডেলগুলো দেখবার জন্য আমাদের পেজটাকে আপনারা ফলো করুন। নমস্কার, সুবীর ওয়াচ সেন্টার থেকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটাতে আসার মেন কারণ হলো samsung কিন্তু নিয়ে চলে আসলো একদম স্লিমেস্ট ফোন, মানে একদম ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন, একদম স্লিম, একদম হালকা, মানে একদম পাতলা ফোন, ওজনেও কম।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এই বডিটা করেছে, এখন আগে যেগুলো ভিক্টাস টু ফু করতো, তো ওরা কিন্তু এগুলো সমস্ত চেঞ্জ করে এটা কিন্তু সিরামিক বডি করে দিয়েছে একদম, যাতে ফোনটা আরও স্ট্রং হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সেরামিক বডি পুরো। ওকে,
যেহেতু অনেক স্লিম ফোন আছে, অনেক থিন ফোন, হাত থেকে পড়ে যাওয়ার চান্স থাকবে, তাই জন্য কিন্তু কোম্পানি ওইটার দিকেও নজর দিয়েছে, যেন হাত থেকে পড়ে গেলেও ফোনটা অনেকটা বেশি প্রোটেক্ট করতে পারে নিজেদেরকে, নিজেকে মানে ফোনটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এই ফোনে ক্যামেরা ট্যামেরা নিয়ে আরও বিশদে কিছু বলবো। তো আগে ফোনটার লুকসটা আগে দেখে নিই। প্রথমেই দর্শন দাঁড়িয়ে আগে লুকসটা তো বড় ম্যাটার করে যায়। আমরা যখন ফোন একদম প্রিমিয়াম লুকস, কালারটা খুব সুন্দর।
খুব সুন্দর প্রিমিয়াম লুকস লাগছে দেখে।
আর এই ফোনটা কিন্তু মানে দুখানা ক্যামেরা করেছে, ঠিক আছে, মানে একটা ফোনের মতো ওই চারখানা পাঁচখানা করে ক্যামেরা দিয়ে, মানে লো বাজেটের ফোনগুলো যেরকম করে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকাল কিন্তু আমরা সমস্ত বড় বড় কোম্পানিগুলোকে আবার দেখছি দুখানা ক্যামেরা বা একখানা ক্যামেরায় ফিরে যেতে।
মানে পাওয়ারটা সেরকমই থাকবে ক্যামেরা।
একদম একদম। এই যে অ্যাপেলও কিন্তু সবার আগেই মানে সাহসটা দেখিয়েছে যে সিক্সটিন ইঞ্চ যে ফোনটা করেছে, ওরাও কিন্তু সিঙ্গেল ক্যামেরা দিয়ে করেছে।
হ্যাঁ,
প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে ফোনটার প্রাইস আছে, অথচ সিঙ্গেল ক্যামেরা মানুষ কিন্তু ফোনটা পারচেস করছে।
ওকে,
এবং চারটে ক্যামেরাতে যা ফটো মানে কারুকার্য আছে সেটা কিন্তু একটা ক্যামেরায় অনেকটাই আরও ভালো হচ্ছে, আমি যা মানে ভিউজগুলো দেখলাম।
বেশ, হ্যাঁ,
তো এখানেও এখানে ডুয়েল ক্যামেরা করেছে, এখানে কিন্তু আপনি দুশো মেগাপিক্সেল ক্যামেরার ফেসিলিটিসটাই পাচ্ছেন।
দুশো মেগাপিক্সেলই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ক্যামেরার কোয়ান্টিটি কমানো মানে যে কোয়ালিটি কমাতে হবে তার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
এখানেও কিন্তু দুশো মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে করেছে। ফোনটা আবার লুকসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি কতটা একদম
খুব সুন্দর, দেখুন একদম স্লিমেস্ট ফোন, সিরামিক বডির ফোন, Samsung-এর নতুন দাদা মডেলটার নাম কি আছে?
মডেলটার নাম হচ্ছে S twenty five Edge. Edge নামই দিয়েছে ওরা এজ, মানে একদম পাতলা, সত্যিকারেরই একদম এজ স্টাইলের ফোন আছে এটা।
Edge, ওকে। আচ্ছা,
যারা স্লিম ফোন খোঁজেন তাদের জন্য এই ফোনটা নিয়ে আমি রিকমেন্ড করব যে এই ফোনটা একবার দেখতে পারেন।
হুম, হ্যাঁ
অনেক মানুষই স্লিম ফোন খোঁজে, কিন্তু এস টোয়েন্টি ফাইভটা অনেকের কাছে আবার একটু ছোটো হয়ে যায়, মানে স্লিম হয় বাট একটু ছোট হয়ে যায়, তারা আবার মানে মাঝামাঝিটায় থাকতে চায়, মানে আল আলট্রাটা যেমন একটু, হ্যাঁ আলট্রাটা যেমন একটু বালকি হয়ে যায়, ফোন ভালো নো ডাউট, কিন্তু একটু বালকি হয়ে যায়, পকেটে রাখাটা, এখন অনেকেরই দুটো ফোন থাকে, সেক্ষেত্রে পকেটে রাখাটা অনেকটা মানে প্রবলেম থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে আলট্রার থেকে ছোট আবার টোয়েন্টি ফাইভের থেকে বড়। হ্যাঁ, চাপ হয়ে যায়। হ্যাঁ
তো এই ক্ষেত্রে এটা স্লিম ফোন, খুব অ্যারোস্ট্রোকেট ফোন, প্রিমিয়াম ফোন, মানে অসাধারণ লুকস।
হ্যাঁ হ্যাঁ
ফোনটার ওজন সম্বন্ধে আমরা একটু ধারণা দিয়ে দিই।
হ্যাঁ,
এই ফোনটা কিন্তু মাত্র একশো তেষট্টি গ্রামের ফোন, একদম মাত্র একশো তেষট্টি গ্রামের ফোন।
কি বলছো, মাত্র একশো তেষট্টি গ্রাম,
এই বাজারে কিন্তু আমি সচরাচর দেখে নিই, আমার মাথায় এখন আসছে না একশো তেষট্টি গ্রামের আর কোন ফোনগুলো আছে।
এত লাইট ওয়েট।
হ্যাঁ, আপনাদের যদি কোনো মাথায় আসে আপনারা কমেন্ট করুন আমাদেরকে, আমরাও দেখে নেবো কোন কোন ফোনগুলো আছে একশো তেষট্টি গ্রামের।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার কাছে তো এরকম লুকসের কোনো ফোন, প্রিমিয়াম ফোন, আচ্ছা একদম।
একদম স্লিম সুন্দর লাইট ওয়েট ফোন।
আর তো এবার এই ফোনটার ক্যামেরাটা একটু আমরা তুলে দেখে নিই, ক্যামেরাটা কেমন কাজ করছে।
হ্যাঁ, বেশ, দুশো মেগাপিক্সেলের ক্যামেরা মানে দুর্ধর্ষ ক্যামেরাই হবে, স্বাভাবিক সেটা।
টাচ সেন্সার খুব ভালো। হ্যাঁ, একটুখানি ক্যামেরাটা দেখে দেখে নেওয়া যাক।
হ্যাঁ, কত সুন্দর কোয়ালিটি রয়েছে দেখুন আপনারা।
একদম সুন্দর কিন্তু ক্যামেরার একদম পিকচার কিন্তু একদম কাচের মতন একদম।
হ্যাঁ, দুশো মেগাপিক্সেল মানে স্বাভাবিকভাবেই খুব প্রিমিয়াম কোয়ালিটির ক্যামেরা হবে।
আচ্ছা, আর ফ্রন্ট ক্যামেরাটাও দেখিয়ে দিচ্ছি আমি।
বেশ,
ফ্রন্ট ক্যামেরাটাও খুব সুন্দর ফ্রন্ট ক্যামেরা আছে
হ্যাঁ, প্রিমিয়াম লুকের মধ্যে কিন্তু এস টোয়েন্টি ফাইভ এজ এসে গেছে, samsung নিয়ে চলে এসেছে একদম লাইট ওয়েট স্লিম ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা সুবীর ওয়াচ সেন্টারে। স্টক অ্যাভেলেবেল আছে তো দাদা?
একদম। আমাদের কাছে সমস্ত ফোনেরই স্টক অ্যাভেলেবেল থাকে, কারণ ওটা সাত হাজার টাকার ফোনই হোক বা দু লাখ টাকার ফোনই হোক, সুবীর ওয়াচ সেন্টারে কিন্তু সবসময় স্টক থাকে।
হ্যাঁ,
মানে স্টক নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ আমরা করি না। স্টক, গিফট মানে আর প্রাইস, এগুলো হচ্ছে আমাদের মেন ফোকাস। এগুলো তো আমরা সবসময় ফোকাস রাখি যে সব কাস্টমার যেন সবসময় বেনিফিট হয়, এবং কাস্টমাররা বেনিফিটেড হয় বলেই কিন্তু সুবীর ওয়াচ সেন্টারে বারবার আসে, অনেক দূর থেকে আসে।
মেন ইউএসপি এগুলো।
আমাদের পেজের ভিডিওগুলো দেখবেন কত দূর দূর থেকে মানুষ আসে। আমাদের বিরাটি ব্রাঞ্চও আসে, বেলগুড়িয়াতেও আসে, নিমতাতেও আসে। তো আজকে এই ভিডিওটা আমরা করছি বিরাটি ব্রাঞ্চ থেকে। বিরাটি ব্রাঞ্চের লোকেশনটা আমি একটু পরে আবার দেখিয়ে দিচ্ছি, দু একটা ফোনে কথা বলে আমি আবার বিরাটি ব্রাঞ্চটা কীভাবে আসতে হবে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বিরাটিতে আমাদের আরেকটা নতুন ব্রাঞ্চ ওপেন হচ্ছে, সেটাও নেক্সট ভিডিওতে আমরা বলবো। তো এই ফোনটা কিন্তু দুশো মেগাপিক্সেলের সঙ্গে সঙ্গে বারো মেগাপিক্সেল মানে টুয়েলভ মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেলও আপনি ছবি তুলতে পারবেন একদম।
আচ্ছা
এবং এটা কিন্তু ফোর কে না, এটা কিন্তু এইট কে রেজলিউশনে আপনি ভিডিওগ্রাফি করতে পারবেন। আপনার সুন্দর, হ্যাঁ, এই আপনার সুন্দর মুহূর্তগুলোকে আরও সুন্দর করে ক্যাপচার করে রাখবার জন্য কিন্তু এই ফোনটা যথেষ্ট।
আচ্ছা, এইট কে সাপোর্টেড রয়েছে
কারণ এইট কেতে যদি এখন আমরা ভিডিও রেকর্ডিং করবো, সেই ভিডিওটা কিন্তু অসাধারণ একটা মানে লুকস, মানে মানে সুন্দর হয়ে যায় ভিডিওটা, ভিডিওটা দেখতে আরও মনোরম হয়ে যায়, চোখেরও অনেক শান্তি বাড়ে।
একদম।
তো এই ফোনটা নিয়ে আমরা যখন কথা বলছি, এই ফোনটা এখন আপনারা সুবীর ওয়াচ সেন্টার দিয়ে কিনলে কি পাবেন?
হ্যাঁ, হুম,
পাবেন হচ্ছে এই ফোনটা যখন আপনি এক লাখ দশ হাজার টাকা দিয়ে ফোনটা আমাদের এখান থেকে বুক করবেন বা পারচেস করবেন, আমরা কিন্তু আপনার হাতে দুশো ছাপ্পান্ন জিবির জায়গায় পাঁচশো বারো জিবি ফোনটা আপনার হাতে তুলে দেবো একদম।
হ্যাঁ, মানে ধামাকাদার অফার রয়েছে এখন,
মানে টু ফিফটি সিক্সের জায়গায় আপনি কিন্তু আমাদের থেকে ফোন পারচেস করলে পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি একদম
মানে এক্সেলেন্ট অফার। এই মুহূর্তে যদি আপনারা সুবীর ওয়াচ সেন্টার থেকে ফোনটা পারচেস করেন, দুশো ছাপ্পান্ন জিবির দাম দেবেন, নিয়ে যাবেন পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি ফোন। ফোনটা আবারও বারবার দেখাচ্ছি, লুকস খুব ভালো, একদম এজ ফোন, নামই এজ দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এই ফোনটা কিন্তু ব্যাটারি ইউজ করেছে তিন হাজার নশো এমএচ, মানে হ্যাঁ, এবার আজকালকার মার্কেটে যখন সাত ছ হাজার সাত হাজার সাড়ে সাত হাজার, আমরা বলি চোদ্দো হাজার টাকার ফোনে সাড়ে সাত হাজার এমএচ ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, এত কম? হ্যাঁ,
তো এখানে এক লাখ দশ হাজার টাকার ফোনে কিন্তু ব্যাটারি ইউজ করেছে তিন হাজার নশো এমএচ। তো এর পিছনে একটা রিজন আছে, তিন হাজার নশো এমএচ যে ব্যাটারিটা ইউজ করেছে, এটা এত থিন ফোন আছে, এটাই যদি আমরা অন্য ফোনের কম্পেয়ার করি তো এটা কিন্তু মোটামুটি সাড়ে পাঁচ থেকে ছ হাজার এমএচ ব্যাটারির মতন পারফরমেন্স আপনাকে দেবে।
আচ্ছা, হ্যাঁ, মানে পারফরমেন্সের দিক থেকে দুর্দান্ত,
বুঝতে হবে আপনাকে আমরা ব্যাটারিটা যেটা ইউজ করছি সেটা কতটা, মানে ফোনটার ডিসপ্লে সাইজ, ডিসপ্লের কোয়ালিটির উপর অনেকটা ডিপেন্ড।
মানে টেকনোলজিটা উন্নত অনেক।
একদম এই টেকনোলজি উন্নতর কারণে আমাদের যে তিন হাজার নশো এমএচ ব্যাটারিটা আছে সেটা আরও ভালো পারফর্ম করবে। ভয় পেয়ে যাওয়ার কিছু নেই যে তিন হাজার নশো মানেই অনেক খারাপ হয়ে যাবে, একটুখানি পরে ব্যাটারি শেষ হয়ে যাবে, সেরকম না।
একদম একদম
ফোনটা যেরকম, একটা কথা ভাবুন আপনারা, samsung যখন এক লাখ দশ হাজার টাকায় ফোন বার করেছে, ওরা যখন পনেরো হাজার টাকার ফোনে ছ হাজার সাত হাজার এমএচ ব্যাটারি দেয়, তা এইখানে নিশ্চয়ই কোনো কারণ আছে, তার জন্যই ওরা তিন হাজার নশো এমএচ ব্যাটারি দিয়েছে।
একদম একদম।
তিন হাজার নশো এমএচের থেকে ব্যাটারিটা যদি হাই কোয়ালিটি আরও ভারী মোটা করতো তাহলে ফোনটাও ভারী হয়ে যেত এবং এই ফোনটার নাম আর এস থাকতো না।
হুম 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 স্লিম হতো না।
তাহলে তাহলে মানুষের তো পছন্দের উপর ডিপেন্ড করে কিছু ফোন ফোন বার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু অপটিমাইজ করা আছে।
একদম সমস্ত কিছুকে মাথায় রেখে কোম্পানি এই ফোনটা নিয়ে এসছে। সবার তো আর প্রচণ্ড ব্যাটারি ব্যাকআপ লাগবে না। আর আমরা একটা বাস্তব কথা বলুন তো, আমরা কে ফোন রোজ চার্জ দিই না এখন? আমরা তো প্রত্যেকেই রোজ ফোন চার্জ দিই।
একদম একদম, হ্যাঁ,
আমাদের আমাদের এখানে এমন কোনো ব্যাপার নেই যে সাত দিন বাদে কারেন্ট আসে, সেরকম কোনো সমস্যা নেই।
সেটা ঠিক,
আমরা প্রত্যেকের কাছেই পাওয়ার ব্যাঙ্ক থাকে, ম্যাক্সিমাম লোকের কাছে, তারা না ইউজ করলেও রোজই আমরা ফোন চার্জে দিই। ফোন দিনে একবার দুবার, আপনি যত সাত হাজার এমএচ ফোনের ব্যাটারিতে ফোন কিনুন না কেন, আপনি একবার যাদের কাছে ছ হাজার সাত হাজার এমএচ মানে ফোনের ব্যাটারির ফোন আছে, তারা একবার বলুন তো, একবার ভাবুন তো যে আপনারা রোজ ফোন চার্জ দেন না।
ঠিক ঠিক ঠিক,
তো সেরকম কোনো ব্যাপারই না, আপনারা পারচেস করতে পারেন। যারা খুব স্লিম ফোন পছন্দ করেন, স্লিম গ্যাজেটসগুলো পছন্দ করেন এবং পকেটে রাখতে গেলেও খুব সুন্দর হবে, মানে আমি পকেটে রাখছি কোনো ফিল দিচ্ছে না, হ্যাঁ একদম কোনো ফিল হচ্ছে না।
মানে ইজিলি ফিট করে যাবে। হ্যাঁ হ্যাঁ,
তো যারা এরকম ধরনের ফোন পারচেস করতে চান তারা এই ফোনটা কিন্তু পারচেস করতে পারেন। আবারও বলছি, সুবীর ওয়াচ সেন্টার থেকে পারচেস করলে এখন যদি এই ফোনটা পারচেস করেন তাহলে কিন্তু এক লাখ দশ হাজার টাকা, যেটা মানে টু ফিফটি সিক্স জিবির দাম, আমরা কিন্তু আপনার হাতে তুলে দেবো পাঁচশো বারো জিবি ফোন।
পাঁচশো বারো জিবিতে, বেশ।
তো ক্যামেরার সাথে সাথে ক্যামেরা সৌন্দর্যের সাথে সাথে, মানে ক্যামেরা তো দুশো মেগাপিক্সেল ছিল সে বললামই, তো ক্যামেরার অ্যাপারচার যেটা আছে দুশো মেগাপিক্সেল, সেটাও আপনাদের একটু জেনে নিতে হবে। অ্যাপারচার যত অ্যাপারচার সংখ্যাটা কিন্তু যত ছোট হয় তত কিন্তু ফটোগ্রাফি ভালো হয়। তো এখানে কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন আছে এর অ্যাপারচার, মানে এইবার তাতে কি হচ্ছে ফটোগ্রাফি কিন্তু অনেক সুন্দর হবে, কারণ অ্যাপারচার যদি বড় হয়ে যায় আপনার দুশো মেগাপিক্সেল ফোন পাঁচশো মেগাপিক্সেল যতই মেগাপিক্সেল থাকুক ছবি কিন্তু সুন্দর হয় না।
আচ্ছা, বাহ, হ্যাঁ, হুম,
অ্যাপারচারের উপর কিন্তু ছবির ডেপথটা ডিপেন্ড করে।
ভালো হয়।
তো এখানে কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন অ্যাপারচার দিয়েছে, যেখানে আমরা বেশিরভাগ ফোনেই টু এর উপরে পাই। তো এখানে ওয়ান পয়েন্ট সেভেন আছে, জিনিসটা খুব ভালো আছে। তো অলমোস্ট আর ব্যাটারি নিয়ে যেটা বললাম তিন হাজার নশো এমএইচ ব্যাটারি, কিন্তু যেহেতু না মানে অ্যামোলেড ডিসপ্লে ইউজ হয়েছে এখানে, high quality AMOLED display use করা হয়েছে, এখানে ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনার মোটামুটি সারাদিন চলে যাবে, সেটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই।
হ্যাঁ, বেশ।
আবারও বলছি দুশো ছাপ্পান্ন জিবির দাম দিন, নো কস্ট ইএমআই, চব্বিশ মাসের নো কস্ট ইএমআই চলছে।
আচ্ছা, নো কস্ট ইএমআইতে হয়ে যাবে তো ফোনটা?
আবারও বলছি দুশো ছাপ্পান্নর দাম দিন আর নিয়ে যান পাঁচশো বারো জিবি ফোন একমাত্র সুবীর ওয়াচ সেন্টার।